রবি তেরোই ফেব্রুয়ারী কুম্ভ রাশিতে গোচর করবে বিকেল তিনটে চুয়ান্ন মিনিট। বিকেল তিনটে চুয়ান্ন মিনিট রবি মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে ট্রানজিট করবে এবং কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে। রবি কুম্ভ রাশিতে ঢুকবে তেরোই ফেব্রুয়ারী, আর ঠিক তিন চার দিন বাদেই, এবং রবি তার নিজের রাশি থেকে সমসপ্তমে প্রবেশ করবে। আজকে এমন তিনটে রাশির নাম আমি বলবো, এই শনি এবং রবি সংযুক্তির ফলে এই তিন রাশির মানুষ কিন্তু অনেক কিছু পাবেন। কারণ রবি ষষ্ঠে কিন্তু ছিল, রবি সিংহ রাশির ষষ্ঠ স্থানে ছিল, কিন্তু রবি তার সপ্তমে প্রবেশ করছে। সেখানে দাঁড়িয়ে এই তিন রাশির মানুষের কিন্তু ভাগ্য বিরাট ভালো হবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, রবি রবি হচ্ছে এমন একটা গ্রহ, জানবেন রবি হচ্ছে আত্মাকারক গ্রহ। রবি হচ্ছে আমাদের শক্তি, আমাদের তেজ, আমাদের সম্মান, আমাদের বৈভব, আমাদের অর্থ। রবি যদি ভালো না থাকে, রবি যদি আপনার ছকে, জন্ম ছকে কমজোর হয়, তবে জানবেন আপনি সব জায়গা থেকে বাধা পাবেন, সব জায়গা থেকে আপনি না পাওয়ার দলে মিশে যাবেন। আপনি কাজ করছেন, আপনি অর্থ পাবেন না। যেমন আমি দেখেছি রবি এবং শুক্র যদি একই জায়গায় হরস্কোপে থাকে কারোর জন্মছকে, তাহলে একটা দারিদ্র যোগ তৈরি করে। এই দারিদ্র যোগের ফলে কিন্তু অনেক মানুষ কিন্তু প্রচুর টাকা ইনকাম করলেও তার হাতে কিন্তু টাকা থাকে না। শুধু তাই নয়, সে ঋণ করতে বাধ্য হয়। তার মানে রবির একটা ভূমিকা জানবেন আমাদের হরস্কোপে কিন্তু সবচেয়ে বড়। সেই রবি সিংহ রাশি থেকে তার সপ্তম ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করছে শনির জায়গায়। মকর রাশিও শনির ঘর ছিল, কিন্তু সিংহ রাশির ষষ্ঠ স্থানে ছিল। এবার এই রবি সিংহ রাশির সপ্তমে প্রবেশ করছে। সপ্তমে প্রবেশ করে জানবেন রবি তার নিজের রাশিতে দৃষ্টি দিচ্ছে। জানবেন কোনো রাশির অধিপতি যদি নিজের রাশিতে দৃষ্টি দেয়, সেটা কিন্তু তার জন্য ভীষণ ভালো করে, ভীষণ ভালো ফলও দেয়। তার জন্য প্রথম যে লাকি রাশিটার নাম আমি বলবো, অবশ্যই তার নাম সিংহ রাশি। কারণ দেখুন, আপনার রাশির অধিপতি আপনার রাশিকেই দেখছে। রাশির অধিপতি যদি রাশিকে দেখে, সেটা কিন্তু তার জন্য ভীষণ ভীষণ ভালো। কেমন ভালো হবে আপনার? কারণ আমরা জানি মঙ্গল তিনটে ঘরে দৃষ্টি দেয়। মঙ্গল চতুর্থে দৃষ্টি দেয়, সপ্তমী দৃষ্টি দেয়, অষ্টমী দৃষ্টি দেয়। শনি তিনটে ঘরে দৃষ্টি দেয়। শনি যেখানে বসে আছে তার তৃতীয়, সপ্তমে এবং দশমী দৃষ্টি দেয়। বৃহস্পতি যেখানে বসে থাকে তার পঞ্চমী দৃষ্টি দেয়, সপ্তমী দৃষ্টি দেয়, নবমী দৃষ্টি দেয়।
আর রবি এবং বুধ শুক্র এরা কিন্তু যে ঘরে থাকে জানবেন তার থেকে সমসপ্তমী দৃষ্টি দেয়, অর্থাৎ তার সপ্তম নম্বর ঘরে দৃষ্টি দেবে। তাহলে রবি তেরো ফেব্রুয়ারি বিকাল তিনটে চুয়ান্ন মিনিট কুম্ভ রাশিতে প্রবেশ করছে ট্রানজিট করে, এবং অলরেডি সেখানে শনি রয়েছে। সেখানে আমি বলবো যে সিংহ রাশির মানুষ সত্যি কথা বলতে অনেকদিন ধরে বেশ সমস্যায় ছিলেন, বিশেষ করে শারীরিক একটা সমস্যা। এমনকি অনেক সিংহ রাশির মানুষ, কারণ দেখুন আমি তো প্রতিদিন প্রচুর মানুষ দেখি, অনেকে কিন্তু আমাকে ফোন করে জানিয়েছেন, এমনকি তাদের কাছের কোনো মানুষ বিয়োগ হয়েছে, মানে কেউ এমনকি মারাও গেছে, তাদের কোনো কাছের কোনো মানুষ, হতে পারে পিতা, হতে পারে মামা, জ্যাঠা, জেঠিমা, মাতা। তার মানে জানবেন যে যদি শনির পূর্ণ দৃষ্টি কোনো রাশির উপরে পড়ে, বিশেষ করে তার সপ্তম দৃষ্টি, সেই ক্ষেত্রে জানবেন সেই দৃষ্টি কিন্তু অত্যন্ত নিষ্ঠুর, সেই দৃষ্টিটা অত্যন্ত খারাপ। শনির দৃষ্টি পড়া মানে সেই জায়গাটা তছনছ হয়ে যাওয়া। কিন্তু শনি কিন্তু আবার অস্তমিত হচ্ছে, এবার সেখানে আবার ঢুকে যাচ্ছে রবি। শনির ঘরে যেহেতু রবি ঢুকছে এবং ডাইরেক্ট শনির সাথে থাকছে, সেই জন্য এই ক্ষেত্রে শনি অতটা প্রভাব বিস্তার করতে পারবে না। স্বাভাবিক কারণে রবি কিন্তু তার রাশিকে তুলতে পারবে। আর এই ক্ষেত্রে আমি বলে দিই একটু, এই সময় এই তেরো তারিখ থেকে দেখবেন, বিশেষ করে তিনটে চুয়ান্ন মিনিটের পর থেকে সিংহ রাশির মানুষরা আপনার যে কাজগুলো আগে হচ্ছিল না, একটা জটলা পাকিয়েছিল, সেই কাজগুলো আপনার হয়ে যাচ্ছে। আপনাকে ডেকে এই সময় কাজ দিচ্ছে যাদের কাজ নেই। অনেক সিংহ রাশির মানুষের কিন্তু কাজ নেই সত্যি কথা বলতে, তারা চাকরি ছাড়তে বাধ্য হয়েছেন, এমন একটা নিষ্ঠুর পরিস্থিতি তৈরি হয়েছে, কাজ থেকে তাদের ছাঁটাই করে দেওয়া হয়েছে, কিন্তু তারা আবার কিন্তু নতুন করে তেরো তারিখের পর থেকে কাজে যেতে পারবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ভীষণ গণ্ডগোল চলছিল, কারণ সপ্তম, কারণ সপ্তম স্থান মানে আমাদের স্বামী স্ত্রীর ঘর, এবং সেই গণ্ডগোলের জায়গা দেখবেন ধীরে ধীরে মিটতে চলেছে। একে অপরের প্রতি অবিশ্বাস, একে অপরের প্রতি দোষারোপ করা, সেইগুলো সব কাটতে চলেছে। এবং আপনি যেসব জায়গায় বদনামের ভাগিদার হয়েছিলেন, আপনাকে যেসব জায়গায় বদনাম করা হয়েছিল, আপনাকে যেসব জায়গায় সন্দেহ করা হয়েছিল, মানে আপনার উপরে কোনো দোষ চাপানো হয়েছিল যে আপনি এই কাজটা করেছেন, কিন্তু বাস্তবে হয়তো আপনি সেই কাজটা করেননি, কোনো অ্যালিগেশন আনা হয়েছিল আপনার উপরে, সেই অ্যালিগেশনটা কিন্তু চলে যাবে। হয়তো কোনো পুলিশ হয়রানির কোনো কাজ, লোকে আপনাকে দোষারোপটা করেছে, আপনি যদি সিংহরাশির মানুষ হন সেটা কিন্তু পুরো চলে যাবে এই তেরোই ফেব্রুয়ারির পর থেকে। এবং তেরোই ফেব্রুয়ারির পর থেকে আপনাকে মানে পিছন ঘুরে তাকাতে হবে না, আপনি সামনের দিকে এগিয়ে যাবেন।
যারা ব্যবসা ক্ষেত্রে লস খাচ্ছিলেন, ব্যবসাটা প্রায় বন্ধের মুখে, তাদের কিন্তু ব্যবসা কিন্তু আবার রানিং হয়ে যাবে সিংহ রাশির ক্ষেত্রে। এবং সিংহ রাশির ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ কথা, অনেক সিংহ রাশির মানুষ মানে হারিয়ে গেছেন, হ্যাঁ হারিয়ে গেছেন, মানে বাড়ি থেকে বেরিয়েছেন কিন্তু মানে আর খুঁজে পাচ্ছে না বাড়ির লোক, এরকমও কিন্তু হয়েছে। বিশেষ করে জানবেন, যাদের রাশিতে শনি কেতু অথবা শনির দৃষ্টি যদি পড়ে, সেই ক্ষেত্রে মানুষ কিন্তু অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ আপনার ঘরে ঢুকতে ভালো লাগবে না, কোনো একটা মানুষ হয়তো আপনাকে অপহরণ করলো, কোনো একটা মানুষ হয়তো আপনাকে বিরাটভাবে ভয় দেখাচ্ছে, আপনি কোনো একটা মানুষের খারাপ নজরে পড়লেন। কারণ জানবেন, গ্রহের সাথে সাথে, গ্রহের পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমাদের জীবনেরও কিন্তু পরিবর্তন হয়, এটা কিন্তু বাস্তব। নেক্সট যে রাশির নামটা আমি বলবো সেই রাশির নাম অবশ্যই কিন্তু মেষ রাশি। মেষ রাশির মানুষেরও কিন্তু যথেষ্ট ভালো হবে। কেন কথাটা বলছি এবার একটু বলে দিই। দেখুন, রবি যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে, শনির তৃতীয় দৃষ্টি কিন্তু বর্তমানে মেষ রাশির উপরে আছে। কারণ কুম্ভ, মীন আর মেষ, তার মানে শনির তৃতীয় দৃষ্টি মেষ রাশিতে আছে। শনি অস্তমিত হচ্ছে এবং সেখানে রবি যাচ্ছে। শনি অস্তমিত হওয়ার ফলে কি হবে, রবি যেহেতু সেখানে রয়েছে, সেই শনি কিন্তু তার পুরো দৃষ্টি কিন্তু আর দিতে পারবে না। সেই ক্ষেত্রে বিশেষ করে মেষ রাশির ভালো যে দিক থেকে হবে, তাদের রোগ ব্যাধিটা এখন কম হবে, তাদের মানসিক হয়রানিটা কম হবে। আপনার বিরুদ্ধে যে শত্রুতা করছিল, আপনার যে ক্ষতি করার চেষ্টা করছিল, এই সময় সে ক্ষতি আর করতে পারবে না। আপনার উপরে যদি কেউ তন্ত্রমন্ত্র করে, কালা জাদু করে, সেইগুলো কিন্তু সব কেটে যাবে এই সময়টায় মেষ রাশির ক্ষেত্রে। এই এই দিক থেকে মেষ রাশির ভালো। বা মেষ রাশির মানুষদের একদম শেষ মুহূর্তে যদি কোনো কাজ না হয়, আপনি হয়তো মানে ভুল ক্রমে কাউকে কথা দিলেন, বা হয়তো আপনি চাপে পড়ে কোনো জিনিস কাউকে বলে ফেললেন, সেই জিনিসটা আর হবে না। কারণ আপনার রাশির পরে যখন শনির তৃতীয় দৃষ্টি থাকবে তখন কিন্তু এই জিনিসটা হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর একটা জিনিসের রাশির নাম আমি বলবো, অবশ্যই তার নাম হচ্ছে কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির মানুষদেরও কিন্তু এর হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন যখন রবি আপনার রাশিতে প্রবেশ করবে। কারণ জানবেন, রবি যখন প্রবেশ করবে কুম্ভ রাশির মানুষের শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেকটা ভালো হয়ে যাবে। বিশেষ করে নার্ভের সমস্যা, মাথা ঘোরার সমস্যা, কোনো হাইপার টেনশনের সমস্যা, তাছাড়া দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে আরও যে একটা রোগ, সেটা হচ্ছে নার্ভ ওরিয়েন্টেড সমস্যা, ব্যাক পেন, তারপর হাঁটুতে, দুই হাঁটুতে বা কোমরে যে ব্যথা, গাঁটে গাঁটে যে ব্যথা, এইগুলো কিন্তু পুরোটা কমে যাবে এই সময়টায়, এই তেরো তারিখের পর থেকে।
কারণ শনি যেহেতু ওখানে রয়েছে, আপনার শনির সাড়ে সাথে চলছে, সেই জন্য কিন্তু এই সমস্যাগুলো আপনার তৈরি হচ্ছিল। বিশেষ করে এখান থেকে কিন্তু আপনি বেরিয়ে যাবেন এবং আপনি ঋণ শোধ করতে পারবেন। কারণ ঋণ নিয়ে কিন্তু আপনি অনেক অপদস্থ হচ্ছিলেন এবং ঋণটা আপনি শোধ করতে পারছিলেন না কুম্ভ রাশির মানুষরা। তার জন্য কিন্তু মানুষের কাছে আপনাকে খুব ছোট হচ্ছিল, মানুষ আপনাকে নানান কুকথা বলছিল যেহেতু আপনি ঋণ শোধ করতে পারছেন না। কিন্তু এই সময় কিন্তু আপনি কিন্তু সেই ঋণটা পুরো পরিশোধ করতে পারবেন কুম্ভ রাশির মানুষরা, এবং এই ক্ষেত্রে আপনি আপনার হারানো সম্মান কিন্তু আবার ফিরে পাবেন। কুম্ভ রাশির মানুষ, মেষ রাশির মানুষ এবং সিংহ রাশির মানুষ, এই তিন রাশির মানুষ আগামী এক মাস অত্যন্ত ভালো যাবে। ধন্যবাদ।